মুখ খুলে দিস, ঢুকে যাবে শ্যাম্পু। সকাল থেকে আমি এইগুলো কেটে রেখেছি, দেখতে পাচ্ছ।
এই যে দেখতে পাচ্ছ গাইস, আমরা সব কাটলাম।
আর তারপরে মাংসটা আমি ধুয়েছি, মাংসটা আমরা ধুয়েছি, ওরা একটু দেরি করে এসেছে।
আমি মাংসটা আমি কাটলাম, তুই ধুলি। পেঁয়াজটা আমি কাটলাম, তুই ধুলি।
মৃন্ময় এখন বাসন মাজছে। সো ফাইনালি গাইস, আমাদের উপরে সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ছাদে রান্না হবে। আর এখানে সব কাটাকুটি করছে। এখনো টিম মেম্বারের মধ্যে অনেকজনই আসে নাই, কারণ 8টায় টাইম দেওয়া হয়েছে, এখন প্রায় 10:30 বেজে গেছে, এখনো কেউ আসে না, আমাদেরকে সব করতে হচ্ছে। আর এখানে সব কাটাকুটি হচ্ছে। আর ওইখানে মৃন্ময় হচ্ছে তোমার কি কি বলে এটাকে, না পাগলা না মানে ওই মুদিখানা দোকানের বাজারগুলো দেখছে। আর এদিকে আমি গ্যাস ফ্যাস লাগিয়ে দিয়েছি। এখানে আমি সব কেটে দিয়েছি, কেটে রেখে দিয়েছি আমি সকাল থেকে, মাংস ধুয়ে দিয়েছি।
নিজে কেটেছে, আমরা কেটেছি।
আর চলো আবার সবাই আসবে, তারপরে আরো এখন কাজ আছে, কারণ ছাদ থেকে আবার চড়াই নিয়ে যাওয়া হবে। না কিশমিশ খাই, আমি কাজু খাই, কাজু। সে যাই হোক, ব্লগটা এন্ড পর্যন্ত দেখো। এখানে হাঁড়ি ফাড়ি আছে, চলো।
নিজে কেটেছো?
এখানে কি হচ্ছে?
আজকে আমাদের ফিস হচ্ছে, দেখো এখন মানে মানে অনেক সকাল থেকে অনেক কাজ করেছে তো, সেই কারণে এখন মানে
হ্যাঁ এই যে দেখে নাও, মুড়ি মাখানো হচ্ছে। ও বাবা, এই করে চানাচুর এত মুড়ি। হ্যাঁ
আর যে ব্লগটা আমার দিকে দেখা,
পেটে বল দিতে হবে।
হ্যাঁ,
আর যে ব্লগটা করছে তাকে খেতে দেওয়া হবে না, কারণ সে 11টার সময় এসেছে।
ও কি বলতে চাইছে।
I see.
ওই আলু ছোলাটা দে তো।
তারপর
তারপরে এখানে সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তারপর আর কি, পাতা কুড়োবি তুই।
তারপর আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো। এই সকাল থেকে আমি এইগুলো কেটে রেখেছি, দেখতে পাচ্ছ।
এই যে দেখতে পাচ্ছ গাইস, আমরা সব কাটলাম।
আর তারপরে মাংসটা আমি ধুয়েছি, মাংসটা আমরা ধুয়েছি, ওরা একটু দেরি করে এসেছে।
আমি মাংসটা আমি কাটলাম, তুই ধুলি। পেঁয়াজটা আমি কাটলাম, তুই ধুলি। চালটা আমি ধুলাম, গ্যাস ফ্যাস আমরাই লাগিয়েছি, ঠিক আছে।
গ্যাসটা সব আমরা লাগিয়েছি।
ওরা সব এই এলো, ঠিক আছে।
ওরা এই এলো, এসে আলু ছাড়াচ্ছে,
আলু ছাড়াচ্ছে, পলি দিয়ে কিছু করছে না, এইসব এলো।
হ্যাঁ,
তুই কি করছিস এখানে? মানে তুই
ও তো এই এলো।
তুমি তো এক্ষুনি এলে, আবার বেশি
কখন এলি? আমরা তো কালকে থেকে এসেছি। ভাই
থেকে এসে খেতে দেয় না, ঠিক আছে? এই সব একা করেছি, এই বাচ্চা দুটোকে নিয়ে।
ভোর।
ভোর।
এই যে আমার কথা বলছে গাইস, গাইস আমার কথা বলছে। আমি সেই বাচ্চাটা, আমি বাচ্চা, আমি 3 দিনের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা বাচ্চা কি আর বলবো,
কালকে হয়েছি, এই পরশু দিন হয়েছিলাম, কালকে হাঁটতে শিখেছি আর আজকে ফিস্টি করতে এসেছি।
ও তোদের থেকে ও কাজের ছেলে, ও কালকে সব রসুন ছাড়িয়েছে।
আরে আমিও তো ছাড়াতাম, দোকানে ছিলাম না।
এই হাততালি দে, হাততালি দে, হাট মানা, ভালো ছক্কা ছক্কা।
হাততালি বললি তুই, কেমন করে হাততালি দেয়?
তাহলে এমন করে এরম ভাবে দিতে আবার হাততালি, হাততালি ডেমো।
এ আর কিছু আনার আছে ভাই? আর কিছু আনবো কি?
এ দে, আমি তোর বাস্তে নাচি রে।
সকাল থেকে সে বসতেই পারিনি একটু। হ্যাঁ কি নিচে যা, এ চলো এবার ব্লগটা আছে তো, ব্লগটা চলো এবার সবাই আরো জন আসবে, এখন দেরি করছে।
ওই এই আনাজ খোলাগুলো ঘুরা, আনাজ খোলাগুলো ঘুরা।
মনাদি আসবে, মনাদির ভাই আসবে, ওদিক থেকে সোহেল আসবে, ঠিক আছে? সবাই আসুক, দেন আবার একটু পরে দেখা হচ্ছে। চলো মুড়ি ফুড়ি খাবো এখন।
এই যে এখন এখন মুড়ি ফুড়ি খাবো, ঠিক আছে। আর এখন এটা করবো কি, ফেলতে হবে বলছে, ফেলে দিয়ে আসছি। চলো গাইস।
সো ফাইনাল গাইস আমাদের দেখতে পাচ্ছ এখানে রাঁধুনি আমাদের ফ্রাইড রাইস হবে আমাদের, সেই কারণে জল ফল বসাচ্ছে গরম। আর এখানে দেখতে পাচ্ছ সব রেডি হয়ে গেছে। আর এখন আমরা জল ফল একটু কম পড়েছে, জল আনতে যাবো। আর এখানে গান্ডু এখন এসছে, এসে এখন খাবে, খাচ্ছে খাক। এখানে আমাদের লুচি আছে। দেন এখন মনাদি আর সোহেল আরে আসে না, তারা আসুক, একসাথে সবাই আসবে, তখন আবার দেখা হবে। মনাদি নেমেছে দেখ। সো গাইস এখানে যে দেখতে পাচ্ছ মনাদি এসছে। আমরা হচ্ছে ওরা বুঝতে পারছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাড়ি করে আসছে।
টুকি
তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। টাকা ফাঁকা দিল, টাকা ফাঁকা দিল।
ওই তো টুকি
ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ মনাদি আর ওর ভাই আসছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আসছে, ওরা আসুক দেন দেখা হবে। তো এদিক দিয়ে দেখা হবে, এদিক দিয়ে আবার আসবে, এদিক দিয়ে আবার আসবে। এই যে দেখতে পাচ্ছ এসে গেছে, হ্যাঁ দেখতে পাচ্ছ এসে গেছে, ঠিক আছে? সেলিব্রিটি চলে এসছে আমাদের। এখন রান্না টান্না হচ্ছে, ওর হালাত খারাপ আছে এখন। এই দেখি একবার মুখটা দেখা, কই রে ননি? হ্যাঁ ননি, হালাত এখন খারাপ আছে। আর চলো আমাদের স্যুটটা কখন, আমাদেরকে এখন জল বইতে হচ্ছে, এখানে জল আর ছাদে সব আছে, জল টল আমরা বইছি, কারণ জলটা কম পড়েছে। আর অ্যাকোয়াগার্ড থেকে অত জল নেওয়া যায় না একবারে, 5 লিটারের ট্যাঙ্ক তো, সেই কারণে জল নিয়ে আর খুব সমস্যা। এদিকেও কল থেকে সরু হয়ে জল পড়ছে, এই জলটা নিয়ে যাবো। দেন আমাদের আবার স্যুট একটু বাকি আছে, সেই স্যুটটা করতে হবে। তো চলো উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ সো গাইস আমাদের আজকে কটা মানে কিছু শ্যুটের জন্য বাকি ছিল, একটুখানি শ্যুট মানে কমেডি লং ভিডিওর। ওই যে আজকে ফিস্টের মাঝেই ওরা সবাই এখন ফিস্টের দিকে আছে ছাদে, আমরা ওখান থেকে একটুখানি এলাম এই শ্যুটটা করার জন্য।
রান্না বান্না করছে।
দেন এখন আবার গিয়ে বাসন ফাসন মাজতে হবে, কারণ আমরা এখানে অনেকখানি এসেছি, ওরা একটু রেগে গেছে। তারপরে এখান থেকে আমরা যাবো খাবার ফাবার নিয়ে চড়াই, তো চড়াই গিয়ে ননি ভিডিওটা আবার করতে হবে, ওকে মেয়ে সাজাতে হবে আবার। সো চলো দেখা যাক কতটা কি তাড়াতাড়ি করতে পারি। সো একটু পরে দেখা হচ্ছে।
নে নে এখানে
ফাইনালি গাইস আমরা অলরেডি এখন এলাম, আর এখানে এসে দেখতে পাচ্ছ এখানে হয়ে গেছে রাইস হয়ে গেছে, আর চিকেন ফিকেন সবই হয়ে গেছে।
আবার আনবি না
আর আমরা হচ্ছে এখন বাসন মাজছি, যেহেতু
বাড়ি যাবো, বাল মাছবই নি আর
মৃন্ময়
মৃন্ময় এখন বাসন মাজছে।
কপাল ভালো।
না এটা কি খারাপ কথা নাকি? বাসন মাজা তো ভালো কাজ,
মানে বউয়ের হেল্প করবে বিয়ে করে, ঠিক আছে?
কারণ আমরা যেহেতু একটু শুটে গেছিলাম, ওরা তাই জন্য আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে, তা আমরা দায়িত্বটা ভালোভাবে পালন করবো, চিন্তা নেই। আমরা কাজ করে গেছি ভাই, ওরকম দেখার কিছু নেই। চড়াই যাবো নি? এই যে দেখতে পাচ্ছ আমাদের রাইস হয়ে গেছে।
চড়াই যাবে তাহলে তোমরা বয়ে নিয়ে যাবে তো?
হাই বইতে তো আমাদের কি হবে, দুটো বাইক আছে, তো চলো। তাহলে এখানে খেয়ে এমনি ঘুরতে আমি বলছি চড়াই, যেটা করবি বল, আমি অসুবিধা নেই আমার, কিছু নেই, সেটাও হতে পারে, বইতে হবে তাই এখানে খেয়ে নেবো, অসুবিধা নেই।
হ্যাঁ তা এখানে খেয়ে ঘুরতে পারলে যাবো।
চলো একটু পরে দেখা হচ্ছে।
বলে কিপটামো করছিস কেন ভাই?
সাইডে দেবো নাকি? তারপর
আর যাই হোক দে, সলিড দিবি না।
আলু আলু আলু, আর কি দেবো? আর এটা
আরে পাতা নিয়ে, একটা পাতা নিয়ে,
এটা দেবো।
কে কাজু খাবে বলছিলিস?
আমি
আরে পাতা দে না একটা।
আমাকে কিচমিচ দে।
হ্যাঁ হ্যাঁ
নুন কম হয়েছে।
আমি বলিস আমাকে দিবি না কেন?
আচ্ছা বলুন ননি,
হাত দেখে এইটা
এইটা
না
এইটা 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 এইটা।
আপনি দেবেন? আচ্ছা ননি দিচ্ছে এখন, ননিকে দেখাও।
ওই ওই দাঁড়া ওরকম করে দিস না ভাই, প্লিজ, আমি খেতেই পারবো না।
এরা এবার খাবে। কি হাত দেখা যাচ্ছে, হাতটা সরাও। এটা
ওইদিকে ওকে তুলতে বারণ করছে।
প্লিজ দাঁড়া।
কি ঝাল লেগেছে খুব?
না তো কই হুয়া করিনি, নর্মাল।
তাহলে ওরকম হু হা করছে। তোর কেমন লাগলো মাংসটা আমি করলাম? হ্যাঁ,
রাইসের এটা মিশানোর সময় নুন দাওনি? হ্যাঁ নুন দাওনি, একটু ভয় ভয় দেওয়া হয়েছে যে বেশি হয়ে যায় যদি, বেশি হয়ে যায় যদি।
আর এখানে মা আরে খাচ্ছে, আর আমরা প্রথমে খেলাম, তারপরে মেয়েগুলো খালো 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 খেলো খালো ননি।
খেলা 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 খেলা। আর এখন ননি সেজেছে।
আর এখন আমি ননি সেজেছি, যাবো ওই চড়াতে শ্যুট করতে।
ভাই আমার ফোনটা একবার ফোন কর না।
নিচে ফোন তোর টেবিলে। হ্যাঁ তো চলো গিয়ে দেখা হচ্ছে চড়াতে, সবাই মিলেই যাবো এখান থেকে, গিয়ে দেখা হচ্ছে। চলো ওকে সস্তার খিরাই নিয়ে যাবো, খিরাই, সস্তার খিরাই। সো ফাইনালি গাইস, হ্যাঁ ও আমার অনেকেই এসেছে এখানে ফিস্ট করতে না।
স্পট আছে পিকনিকে, তাই তো?
তো যাই হোক আমাদের ফিস্ট হয়ে গেছে, আমরা এখন চড়াতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে, ঠিক আছে।
আমি ফার্স্ট টাইম এলাম।
বাইকে ধরে নে দুবার টিপ মারা হয়েছে। আর আমাদের এখানে একটু ননি ভিডিওটা করে নেবো হালকা, মানে গঙ্গার ধারে। আর দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে আছে। এবার যাবো গিয়ে সর্ষে এখানে ছবি ফবি তুলবে বলছে, তো চলো যা হবে দেখা যাবে, গিয়ে দেখা যাবে।
ছবি তুলবো, ফিরে যাওয়ার দরকার নেই।
সো গাইস এখানে এটা আবার পার করতে হবে, এটা গেম তো কিছু করার নেই, এটা গেম। হ্যাঁ না ওরকম করে নিয়েছে, পড়ে পড়ে গেলে মারা ভিজে যাবে। তোর বিয়ে ওইটা আমি ভাবনা চিন্তা করেই রেখেছি। আয় অসুবিধা নেই,
আবার বেশি কথা বলে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
তোর বিয়ে করার আগে
আরে সোজা চলে আয়, কিছু হবে না।
কিচ্ছু হবে না।
আয় আস্তে আস্তে, ওকে নড়াবি না কেউ, ওর আবার বিয়ে আছে সামনের বছর। ওই এই বছরই বিয়ে, আর ক মাস বাকি না, ওর দিকটা তো ভাবতে হবে না।
ভগবান ভগবান,
ক্যাচ করে নেবো আমি পড়লে।
গেম জিতে গেছে 1 কোটি, 7 কোটি, 7 কোটি।
7 করোড়। তো গাইস এরা এখন ননি ভিডিও করবে, ওই জন্য ছি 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 ননি।
ছি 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 রে ননি, ছি ছি ছি।
এখন ধুতি পরানো চলছে, মাঠে এসে, চড়াই এসে, সরি মাঠে নয় চড়াই।
এবার এদিক দিয়ে ঢুকবে, এই দেখ, ধুতি পড়া,
আর এইদিকে আছে ফটো তোলা হচ্ছে, আর বাদ বাকিগুলো কোথায় কি জানি।
ওটা হবে না, লুজ দে, লুজ দে।
জিন্সের ওপর ফটো, এই সরি ফটো হচ্ছে,
ফটো উঠছে। হ্যাঁ হ্যাঁ ফটো ওই রে,
ভিডিও হচ্ছে। ওই তুই কি ননি ভিডিওটা এই এখানে জলে নেমে করবি?
জল নেবে না, ওই মানে মানে অরিজিনাল ভিডিওটা আছে, নদীর সাইড দিয়ে যাচ্ছে, ওইটাই নেবে।
ধারে ধারে সাইড দিয়ে, এরকম সাইড দিয়ে যাবি তাই তো?
হ্যাঁ
আর কে কি ছি ছি ননি, আর ও কি হবে?
ও হচ্ছে ননি,
আমি ননি, ননিটা তো আমি
ননি, ও ওই ননি, ও ননির বর।
হ্যাঁ, আর আমি হচ্ছে ননির বর।
মানে সার্জারি ফার্জারি করতে হবে ঘরে গিয়ে, এখনো সার্জারিটা করে দেবো।
আমার এ কোথা
আর মনীষের কাছে, আমার ভাইয়ের কাছে।
ননির
এই এখান দিয়ে স্লো মোশন ভিডিওটা হেভি হবে দেখ।
হেভি হবে।
হ্যাঁ সেই লাগছে। আরে আপনার কি হয়েছে আজকে?
হ্যাঁ
আরে
দেখ, ঠিক আছে, আর কিছু লাগবে না।
শোন শোন শোন,
এবার
তুই এ চপ্পল পর একটা,
লিকুইড
চপ্পল কোথায় পাবো?
না খালি পায়ে ছিল তো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বেরোচ্ছে কোম্পানির গোলা, ওটা কি ডাইরেক্ট
আর কত এক্সটেন্ড করে বলবি?
এবার বুঝে নাও আর কত বলবো।
ডিটেলসে হাগু করার সময় ভিডিও দেওয়া হবে, ডিটেলসে ভিডিও, পুরো বাথরুমে গিয়ে একদম দরকার পড়ে ক্যামেরা ওখানে একটা লাগিয়ে নিবি।
ডিটেলস ওরা হয়েছে।
এই ওইখান দিয়ে ধর, আমি এখান দিয়ে হালকা উঠবো, আর ব্যাকগ্রাউন্ডে গানটা চালা।
হ্যাঁ গানটা গানটা কি চলো,
ব্লগটা বন্ধ করে আমাকে আমার ফোনটা এঁকে দে। সো ফাইনালি গাইস দেখতে পারলো আমাদের ননি ভিডিও অলরেডি শুট হয়ে গেছে। আর ননি আসল হবে, আমি বরের ক্যারেক্টারটা করলাম, আসল ননি হবে, একে একে হচ্ছে গিয়ে সাজানো হবে বাড়িতে।
ছি ছি ননি ছি
আর এখানে মনাদি রিলস করছে, কেমন লাগছে রিলস করতে? আর এখানে দেখতে পাচ্ছ আমার ড্রেস ননি।
আমার সবথেকে বড় অভিযোগ হচ্ছে এত বছর মাসির বাড়ি এসে কোনোদিন আমাকে এই জায়গাটা নিয়ে আসেনি, এই ফার্স্ট টাইম নিয়ে এসেছে।
হ্যাঁ, আর এটা তো
বল ননি,
এটা দোষটা
শীতকালেই ভালো।
এই বল
আচ্ছা ঠিক আছে, আমার দোষ,
শান্তনুর দোষ।
ননির ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ননির ড্রেসটা দেখলে দেখে দাও।
তাই জন্য তো আজকে নিয়ে চলে এলাম। হ্যাঁ ননির ড্রেসটা দেখো ভালো করে। সো গাইস এই যে আমাদের ননি, আমি ননির বর। সো ননি ননি করছিস, আমি ননির বর, দেখতে পাচ্ছ?
ননি, ননির বর তুমি, মানে আমার বর, সত্যি কথা আমার বর, তাই তো?
সো চলো। সো ফাইনালি গাইস আমাদের চড়াই ননি ভিডিও হয়ে গেছে। আর আমাদের এবার সবাই বাড়ি যাচ্ছি। আর চলো এখন বাড়ি যাবো। এখানে চড়াই এলাম একটুখানি, আমাদের অ্যাকচুয়ালি আসার কথা ছিল চড়াই এসে খাওয়ার ছিল, বাট ভাবলাম যে আবার বইতে বইতে হবে, অনেক টাইম লাগবে, সেই কারণে আর আমরা ভেবেছি, সেই কারণে তোমরা দেখতে পেলে আমরা ছাদেই খেয়ে এমনি জাস্ট চড়াই ঘুরতে এসেছি।
বইতে বইতে সব হয়ে যাবে, এনার্জি লস হয়ে যাবে।
আর আমার ননির ভিডিওটা হলো, আমার ননির ভিডিও তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, ইনস্টাগ্রাম ডেসক্রিপশন বক্স লিঙ্ক আছে, সবাই দেখে নাও। আর আপলোড হয়ে গেছে। আর চলো এখন হচ্ছে যাবো বাড়ি, বাড়ি গিয়ে ননিকে সাজাবো হচ্ছে মৃন্ময়কে, ওইটা সাজিয়ে
ননি হবে, ননি ননি দাড়ি গোঁফ সব আছে ননি।
ছেলে ননি, ছেলে ননি, এদিক দিয়ে যাই না ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
তো গাইস এখন এই যে ননি, আমাদের হচ্ছে ননি সেজেছে। কে এটা? এটা গাইস একে কেউ চেনো?
আমাদের
যদি জেনে থাকো কমেন্ট করবে।
ননিকে পুরো গিয়ে বানিয়ে দিয়েছে। এইরকমই নাম করতো আমাকে।
ননি উঠেছে, ননি।
ননির ওইটাই নেই, ভালো করে এটা হয়নি।
ননির একবার কানেরটা দেখা, কানেরটা সেই একটা কানের হাওয়া হয়ে গেছে, লকেট, এই যে একটা কানের, হাতের চুড়িগুলো সেরা, এরকম
আর এই যে লকেট, আর হাতে হাতে চুড়িগুলো দেখাও।
কারো পছন্দ হলে বলবে আমাকে, পছন্দ হলে কমেন্ট করে দেবে।
চলে যাবে।
হ্যাঁ, নাম্বার শান্তনুর থেকে নিয়ে নেবে।
চলো। সো গাইস আমাদের ননি চোখ থেকে জল বেরোচ্ছে, এত গাঢ় মোটা চোখ থেকে জল বেরোচ্ছে দেখছিস?
ওটা ওটা চোখের জল নয়, ওটাও নাক থেকে বেরোলে চোখে লাগিয়েছে।
ও আচ্ছা, সে যাই হোক এখন স্যুপ চলছে, মুখ খুলে দিস ঢুকে যাবে শ্যাম্পু।
বজর নখের জল, নখ।